মাত্র ৪২ বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন কাঁটা লাগা গান দিয়ে আলোচিত Model ও অভিনেত্রী শেফালি জারিওয়ালা। শুক্রবার মধ্যরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে জানিয়েছে ভারতের একাধিক গণমাধ্যম। অসুস্থতা অনুভব করার পর তড়িঘড়ি তাকে মুম্বাইয়ের ভ্যালিভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা জানান হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে। বর্তমানে তার মরদেহ কুপার হাসপাতালে ময়নাতদন্তের জন্য রাখা হয়েছে। টাইমস অফ ইন্ডিয়া ও Movie জকির খবরে বলা হয়েছে, শেফালির স্বামী পরাগ ত্যাগী ও তার দুই ঘনিষ্ঠ বন্ধু মিলে তাকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম জানান, হাসপাতালে আনার পরেই চিকিৎসকেরা শেফালিকে মৃত ঘোষণা করেন। হৃদরোগ বিশেষজ্ঞ লুলাও বিষয়টি নিশ্চিত করেন। ১৯৮২ সালের ১৫ ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন শেফালি। তিনি গুজরাটের Sardar Vallabhbhai Patel Institute of Technology থেকে ইনফরমেশন টেকনোলজিতে বিএসসি ডিগ্রি অর্জন করেন। ২০০২ সালে মুক্তিপ্রাপ্ত ইন্ডি পপ গান কাঁটা লাগার রিমেক ভিডিওর মাধ্যমে রাতারাতি জনপ্রিয় পান শেফালি জারিওয়ালা। ৭০-এর দশকের হিন্দি Cinema সমৃদ্ধির গানের রিমেকটি সে সময় তুমুল জনপ্রিয় হয়। গানের সাহসী উপস্থাপনায় শেফালি হয়ে ওঠেন আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু। এরপর কাঁটা লাগা গার্ল নামে পরিচিত পান তিনি। বলিউডে ক্যামিও চরিত্রে দেখা যায় তাকে সালমান খান ও অক্ষয় কুমার অভিনীত মুঝসে শাদি কারোগি ছবিতে। সব মিলিয়ে ৩৫টির বেশি মিউজিক ভিডিওতে কাজ করেছেন শেফালি। তবে এরপর আচমকাই গ্ল্যামার দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নেন তিনি। এক সাক্ষাৎকারে জানান, দীর্ঘ ১৫ বছর ধরে তিনি মৃগী রোগে ভুগছিলেন। এ কারণে খুব বেছে বেছে কাজ করতে হতো তাকে। পরে চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরেছিলেন তিনি। ব্যক্তিগত জীবনেও বহু চড়াই উতরাই পেরিয়েছিলেন শেফালি। ২০০২ সালে তার প্রথম বিয়ে হলেও সে সম্পর্ক টেকেনি। ২০০৯ সালে তিনি স্বামীর বিরুদ্ধে মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন এবং বিচ্ছেদ ঘটে। পরে অভিনেতা পরাগ ত্যাগীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে ২০২৪ সালে বিয়ে করেন। দুজন মিলে অংশ নেন জনপ্রিয় রিয়েলিটি শো নাচ বালিয়ে ৫-এ। শুধু অভিনয় নয়, মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারী অধিকার নিয়ে সোচ্চার ছিলেন শেফালি জারিওয়ালা। সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলা ও আত্মবিশ্বাসী উপস্থিতির জন্য তিনি ছিলেন আলোচনায়। তার অকাল মৃত্যুতে শোকাহত বলিউড অঙ্গন ও ভক্তমহল। তবে শেফালির মৃত্যুর কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। চিকিৎসকেরা জানিয়েছেন, ময়নাতদন্তের প্রতিবেদন এলেই পুরো বিষয়টি স্পষ্ট হবে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।